আমার চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা ভিউয়ার্স, এখানে লক্ষ্য Bangladesh navy নৌবাহিনীতে কিন্তু অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে হচ্ছে আবেদন কার্যক্রম এখানে দেখাচ্ছে শুরু হবে 11/3/2025 সকাল 10টা, অর্থাৎ আগামীকাল সকাল থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, শেষ হবে 5 এপ্রিল থেকে, ঠিক আছে। আপনাদেরকে একবারে বাংলাদেশ নৌবাহিনীর navy র ওয়েবসাইটে গিয়ে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি দেখাচ্ছি। সো এখানে ফেক হওয়ার কোনো কারণই নাই। সো এখানে লক্ষ্য করুন যে বাংলাদেশে নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 13তম এবং 20তম গ্রেডে বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোটামুটি 252টি পদে, এই যে 252টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 252টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং 5 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত 18 থেকে 32 বছরের প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এখানে কোনো কোটা ধরা হয় নাই, ঠিক আছে, কোনো কোটাবিহীন কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করতেছি, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই ধরনের সকল সরকারি job circular প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের ফোনে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। সো এখানে লক্ষ্য করুন যে অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এইচএসসি পাশেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম দিকে পদগুলো একটু অল্প আছে, আস্তে আস্তে পদগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এখানে জুনিয়র স্টাফ অ্যাসিস্ট্যান্ট নেবে একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বা রসায়ন বিজ্ঞানের দ্বিতীয় শ্রেণীর জিপিএ স্নাতক থাকতে হবে। উচ্চমান সহকারী নেবে 60টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং গ্রেড 14, এখানে স্নাতক বলা হওয়ার কারণে গ্রেড কিন্তু 14 চলে আসছে, ঠিক আছে। সর্বোচ্চ 24,000 টাকা কিন্তু বেতন পাবেন আপনারা। তারপর স্টোর হাউসম্যান নেবে 10টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তারপরে স্টোর হাউস সহকারী 3টি নেবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 6টি, এখানে 6টি পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড বাংলায় 30, বাংলায় 25, ইংরেজি 30 থাকতে হবে। মুদ্রাক্ষণে ইংরেজি 70, বাংলায় 45। এখানে দেখেন যে চতুর্থতম গ্রেড অনুযায়ী ধরেছে, সে কারণে স্নাতক পাস, ঠিক আছে। এখানে স্নাতক কম্পিউটার অপারেটর কিন্তু অনেক সময় 19তম 20তম গ্রেডে ধরলে এসএসসি বা এসএসসি পাশে আবেদন করতে পারে, সেটাও নিচে আছে, আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখুন। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নেবে 4টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের রাসায়নিক স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সরি সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে সহকারী এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নেবে 4টি, তারপরে সহকারী এক্সামিনার নেবে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয়ক বিজ্ঞান বিভাগে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ থাকতে হবে। তারপরে নেবে ক্যাশিয়ার নেবে 3টি, একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 4টি নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপরে নার্স নেবে 4টি, এখানে আপনি 3 বছরের ডিপ্লোমা কমপ্লিট করা থাকতে হবে এবং মাধ্যমিক পাস অর্থাৎ এসএসসি পাস করতে হবে এবং ডিপ্লোমা কমপ্লিট করা থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে নেবে 53টি। এখানে উচ্চ মাধ্যমিক এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখেন আমি বললাম না কম্পিউটার অপারেটর নেবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এটি কিন্তু গ্রেড 16 অনুযায়ী বেতন ধরা হয়েছে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ টাইপিং থাকতে হবে, বাংলা 20 শব্দ। স্টোরম্যান নেবে 20টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এসএসসি পাস হতে হবে। জুনিয়র টাইম কিপার একটি, এখানে কোনো উচ্চ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। টেলিফোন অপারেটর, এটাও কিন্তু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে মজ্জেন কিন্তু আলিম পাশে আবেদন করতে পারবেন। ডাক রুম টেকনিশিয়ান নেবে একটি, এইচএসসি উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারবেন, 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পোজিটর একটি নেবে, কোনো উচ্চ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। মিডওয়াইফ নেবে একটি, এখানে কিন্তু আপনাদেরকে মাধ্যমিক স্কুল এসএসসি পাশ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধরিত্রীবিদ্যায় সনদপত্র এবং সাধারণ নার্সিং পেশায় চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে 9টি, এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের মাধ্যমিক পাস অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বাইন্ডার নেবে 2টি, ঠিক আছে, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ড্রেসার নেবে 4টি, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং আয়া নেবে 3টি, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে এমটি ক্লিনার নেবে একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং ফায়ারম্যান নেবে 14টি, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং আপনাদেরকে শারীরিক যোগ্যতা 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা হওয়া লাগবে, ওজন 110 পাউন্ড, বুকের মাপ 30-32 সর্বনিম্ন। অফিস সহায়ক নেবে হচ্ছে 16টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের অর্জন করতে হবে অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। লস্কর একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ওয়ার্ড বয় 3টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ফিল্ড হেলথ ওয়ার্কার একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অদক্ষ শ্রমিক নেবে 49টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। খাকরব নেবে 17টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ওয়াশারম্যান নেবে 2টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বারবার নেবে একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন।
সো সম্মানিত ভিউয়ার্স, এখন যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব যে আপনাদের আবেদনের কত টাকা ফি ধরা হবে, ঠিক আছে। অর্থাৎ যেহেতু আগামীকাল থেকে আবেদন শুরু হবে, ৫ এপ্রিল পর্যন্ত আবেদন চলবে এবং আবেদন ফি কত টাকা ধরা হবে। এখানে লক্ষ্য করুন যে এখানে হচ্ছে ১০০ টাকা। এখানে আবেদন ফিটা আপনারা এখান থেকে পড়ে দেখে নেবেন। সো আজকে এই পর্যন্ত, সকলের ধন্যবাদ সকল।